হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Heaven's Lifestyle থেকে হেভেন আরেকটি নিউ ভিডিও দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। দেশ, দেশের বাইরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকে নিশ্চয়ই ভিডিওর থাম্বনেলটি দেখে আপনারা বুঝতেই পারছেন আমি আপনাদের সাথে আমার কিছু প্রয়োজনীয় জিনিস শেয়ার করতে যাচ্ছি। যেহেতু মাসের শেষ, দেখেন কি পরিমাণ বাজার লাগে। আবার আজকে রাত্রেবেলায় ছেলে গিয়ে আবার এই বাজারগুলো নিয়ে আসলো, সেগুলো আমি কিছুক্ষণ পরে গুছিয়ে রাখবো। এখন আমি সন্ধ্যায় রান্না করছি স্পেশাল চিকেন কাচ্চিটা আমি রান্না করছি আজকে আবারও। এখন আমি প্যানটা বসিয়ে তেল ঢেলে দিলাম, তার মধ্যে দিয়ে দিচ্ছি আদা, রসুন এবং পেঁয়াজ বাটা। এটা আমি কিছুক্ষণ তেলের সাথে ভালোভাবে নাড়াচাড়া করব। প্রচুর ব্যস্ততার মাঝে সময়গুলো পার করছি। ছেলের পরীক্ষা, কোচিং এবং যেহেতু হেল্পিং হ্যান্ড আপাকে বাদ দিয়েছি, সেহেতু পুরাটা দিনই খুবই ব্যস্ততার মাঝে পার করছি। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কিভাবে যে সময় যাচ্ছে টেরই পাচ্ছি না। এখন আমি এখানে এক এক করে সবগুলো মশলা দিয়ে দিলাম। আমি দিলাম জিরা গুঁড়া, মরিচের গুঁড়া। এখন আমি শানের যে বিরিয়ানি মশলাটা সেটা দিব, দিয়ে কিছু পানি দিয়ে এই যে আমি শানের মশলাটা ঢেলে দিচ্ছি। কিছুক্ষণ নাড়াচাড়া করব, তারপর আমি দিয়ে দেব বাদাম বাটাটা, দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে এবং আগে থেকেই ভেজে রাখা আলু এবং চিকেনটা দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দেব। যেহেতু সময়টা কীভাবে যাচ্ছে ঠিক টেরই পাচ্ছি না, প্রায় অনেক রাত অবধি কাজ করতে হচ্ছে। এখন তো প্রায় সময় যেরকম মনে হচ্ছে যে আমি বোধহয় কাজের কালা হয়ে গেলাম, নিজেকে দেখে সেরকমই মনে হচ্ছে। আর আমরা যারা হাউস ওয়াইফ, তারা যে খুবই আরামে সময়গুলো পার করি, বাসায় বসে থাকি বা আমাদের কোনো যোগ্যতাই নেই, সেটা কিন্তু মোটেও মানে খুবই ভুল ধারণা। কারণ আমাদেরও কিন্তু সংসার চালাতে গেলে প্রচুর পরিমাণ বুদ্ধি, শ্রম, মেধা খাটাতে হয়। সেখানেও কিন্তু শেখার অনেক কিছুই আছে। স্কুল থেকে যেমন বাচ্চারা শুরু থেকে শেখে, মানে ক্লাস 1 থেকে যে অবধি তারা পড়ে কিছু না কিছু শেখে, সেরকম সংসারটাও কিন্তু সেরকম। শুরুর দিন থেকে আজ পর্যন্ত প্রতিনিয়ত একটা না একটা কিছু শিখেই যাচ্ছি এবং সংসার থেকেও কিন্তু অনেক ধরনের অভিজ্ঞতা, জ্ঞান অর্জন করা যায়। সেহেতু আমরা হাউস ওয়াইফরা শুধু বসেই থাকি, আরাম করি, পার তলে পা তুলে খাই, সেটা কিন্তু একটা ভুল ধারণা। যেমন আপনার ভাইয়াও কিন্তু মাঝে মাঝে বলে, আমার মনে হয় প্রায় ভাইয়ারাই বলে যে তুমি তো সারাদিন বাসায় থাকো, কী করো, এতক্ষণ কেন লাগে, এত সময় কিসে লাগে, কিভাবে কাটাও? কিন্তু না বাবা, আমরাও কিন্তু প্রচুর পরিশ্রম করি। আমরা যারা চাকরিজীবী, সে আপুরাও যেমন অনেক পরিশ্রম করে, অক্লান্ত, আমরাও কিন্তু করি। একটা সংসার চালানো আমার মনে হয় একটা অফিস চালানো বা একটা কোম্পানি চালানোর মতোই দক্ষতা এবং জ্ঞান বুদ্ধি লাগে। আমার যে আপুরা অফিসে চাকরি করে, আমি জানি উনাদের খুবই কষ্ট হয় এবং পরিশ্রম হয়। যেহেতু ঢাকায় যানজট বেশি, আপুদেরকে মনে হয় প্রায় প্রায় অনেক সময় যানজটের মধ্যে বসে থেকে বাসায় আসতে হয়। সে আপুদেরকেও আমি অনেক সম্মান করি, যেহেতু আপুদেরও কষ্ট অনেক। তার মানে এই যে আমরা বাসায় থাকি, আমাদের কোনো পরিশ্রমই নাই, আমার সে ভাইয়াদের কিন্তু আমি কথাটাই বলতে চাচ্ছি যে আমরা যারা বাসায় থাকি তারাও কিন্তু অনেক পরিশ্রমী এবং অনেক কাজ করি এবং অনেক সময় সংসারের প্রতি দিতে থাকি। এবং আমরা কিন্তু কোনো কিছুতেই না করতে পারি না যে আজকে আমার এই সমস্যা, ওই সমস্যা, আজকে আমার ভাল লাগতেছে না, আমাকে কিন্তু সে কাজটা করতেই হবে। এখন আমি চামচটা দিয়ে ভাতগুলো একটু একটু সরিয়ে এর মধ্যে কিন্তু আমি এই যে গুলিয়ে রাখা জর্দার রং এবং দুধটা ঢেলে দেব। ঢেলে দেওয়ার পর আমি ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ সময় ভাপে রাখবো, অল্প আঁচে। তারপর আমি পরিবেশন করব এই স্পেশাল চিকেন কাচ্চিটা। সেটা কিন্তু খেতে, দেখতে খুবই মজা এবং সুন্দর এবং লোভনীয় হয়েছিল। এই যে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আমি এভাবে চালের মধ্যে ফুড কালারটা দিয়ে থাকি। এবং দিন শেষে যতই পরিশ্রম করি না কেন, আপনাদের ভাইয়া বা আমার ছেলে যদি আমাকে একটা thank you বা বলে যে আম্মু তোমার রান্নাটা মজা হয়েছে, আপনাদের ভাইয়া বলে যে খুবই মজা হয়েছে, তাহলে কিন্তু সারাদিন যে অক্লান্ত পরিশ্রম করেছি সেটা এক নিমেষেই শেষ হয়ে যায়। একটা thank you কিন্তু আমার সকল চাকরিজীবী আপুরা এবং বাসায় যারা থাকি সেই আপুরা কিন্তু পেতেই পারি পরিবারের সবার কাছ থেকে।
অলরেডি যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটি লাইক একটা শেয়ারের কাজ করে। আর আপনারা আমার ভিডিওটি আপনাদের বন্ধু বান্ধবী আত্মীয় স্বজনের সাথে শেয়ার করতে পারেন, তাহলে আমার এই ভিডিওটি আরও অনেক আপু ভাইয়াদের কাছে পৌঁছে যেতে পারে। রান্নাটা করতে কিন্তু অনেকটা সময় লেগে গিয়েছিল, প্রায় সন্ধ্যায় হয়ে গিয়েছিল। এখন আমি ছেলের জন্য এবং আমার দেবরের জন্য চিকেন কাচ্চিটা বেড়ে নিলাম। কাচ্চিটা কিন্তু খেতে খুবই লোভনীয় এবং মজাদার হয়েছিল। দারাজের 11.11 অফারে আমি কিছু জিনিস অর্ডার করেছিলাম, সেগুলা চলে এসেছে, কিন্তু আমি আনবক্সিং করতে পারছিলাম না। যেহেতু আমার ভিডিওগুলো আমার ছেলে করে, সেহেতু সে কোচিং স্কুল টিচার নিয়ে খুবই ব্যস্ত, সময় দিতে পারছিল না। আমি তাকে বলছিলাম বারবার যে চলো পার্সেলগুলো খুলি এবং আমার আপু ভাইয়াদের কাছে শেয়ার করি। জিনিসগুলো কিন্তু সংসারের জন্য খুবই দরকার এবং প্রয়োজন ছিল, সেজন্য স্পেশাল অফারে পাওয়াই সস্তায় বস্তা ভরে নিয়ে আসলাম আমার কিছু দরকারি জিনিস। এখন আমি দেখিয়ে দিচ্ছি, আমি ছেলের জন্য একটা সোয়েটার অর্ডার করেছিলাম। সোয়েটারটা খুবই সুন্দর এবং দেখতে খুবই মানে কালারটাও খুবই ভালো ছিল। আর এখানে আমি বাথরুমের জন্য একটা ক্লিপ এনেছিলাম, সেটাও আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর এটা হচ্ছে আমার সবচেয়ে প্রয়োজনীয় একটা জিনিস, যেটা দিয়ে আমি লিভিং রুমের একটি কর্নার সাজাতে চাচ্ছি। সেটা অবশ্য চাচ্ছি টি এবং কফি কর্নার বানাতে, সেটাও আপনাদের সাথে শেয়ার করব যেদিন আমি অর্গানাইজ করে সেলফটা সাজাবো বা একটা কর্নারকে গুছাবো। এখন আমি আপনাদেরকে আমার এই কর্নারটা দেখিয়ে দিচ্ছি। কর্নারটা কিন্তু আমি বেশ কম দামে পেয়েছি, সেজন্য নিয়ে নিয়েছি। কর্নারটা দেখতে খুবই সুন্দর ছিল এবং তিনটা থাক ছিল। এই যে সেলফটা, সেটা কিন্তু প্যাকেজিংটা মুঠো ভালো ছিল না। এখানে কিন্তু আমি একটু মানে খুঁত পেয়েছিলাম। এই যে ওই জায়গাটায় একটু কালারটা উঠে গিয়েছিল, এদিক দিয়ে উঠে গিয়েছিল। তাছাড়া বাকি সব মিলিয়ে ভালোই ছিল। এই যে আপনাদের দেখিয়ে দিচ্ছি, যেহেতু এটা একটা সেলফ ছিল, সেটা একটু ভালোভাবে প্যাকেজিং করা যেতেই পারতো। আর এই যে এখানে দেখছেন, এই জিনিসটা তারা এমনভাবে প্যাকেজিং করেছে, আমি তো খোলার পরে ভয়ই পেয়ে গিয়েছিলাম যে এটার ভিতরে আসলে কি। এভাবে অবশ্যই আমরা যখন আম আনি তখন যেভাবে আমগুলা কিন্তু আসে, দূর থেকে যখন আসে, আমি কিন্তু ভয় পাচ্ছিলাম যে এটার ভিতরে আসলে কি, মানে যেটার ভিতরে যে ঘাসগুলা ছিল সেগুলো দেখে তো আমার খুলতেই ইচ্ছা হচ্ছিল না যে ভিতরে কিছু আছে কি না, মানে কি জিনিসটা ঠিক বুঝতেই পারতেছিলাম না। এটার প্যাকেজিং কিন্তু খুবই ভালো ছিল, কিন্তু সেলফটা তারা ইচ্ছে করলে আরেকটু ভালোভাবে দিতেও পারতো। সেহেতু ওই যে জায়গাটা আমাকে আবার একটা কালার এনে, মানে কালো একটা রং এনে আবার এটা কালার করে নিতে হবে। এই যে দেখেন ভিতরের বনগুলা দেখে তো আমি প্রায় ভয় পেয়ে গেছিলাম যে আম আনলে কিন্তু এরকম করে দেওয়া হয়, কিন্তু আমি কিন্তু খুলতে চাচ্ছিলাম না, আমি ভয় পাচ্ছিলাম। আমি আমার ছেলেকে বলছিলাম তুমি একটু আম্মাকে এটা খুলে দাও, কিন্তু সেও দেখি যে ভয় পাচ্ছিল যে বিষয়টা কি, মানে এই জিনিসটা যে যেভাবে দিবে সেটা আমি কিন্তু একেবারেই বুঝতে পারিনি। কিন্তু তাও কিন্তু ভালোই হয়েছে, যেহেতু জিনিসটা মাটির ছিল আমার মনে হয় সেজন্য এই জিনিসটা তারা এভাবে দিয়েছে। আমি এখন সবগুলা ঘাস বা বন যেটাই বলা হয় সেগুলো আমি নিচে রেখে, এই যে এটা হচ্ছে একটা মানে বত্তা বানানোর, আমি তো এটাকে বাটনাই বলে থাকি, আপনারা কি বলেন তা তো আমি ঠিক বলতেও পারছি না। আমি এটাকে আমার বাসায় বাটনা বললে নিলাম। এই যে জিনিসটা দিয়ে আমি শীতের সবজি যেগুলা পাওয়া যায় সেগুলা দিয়ে ভর্তা করে খাবো সেজন্য এনেছি। আর এদিকে দেখেন একটা কাঠের দিয়ে বানানো, আমার কাছে তো এটা গরুর শিং মনে হচ্ছিল, এটা দিয়েই আমাকে এভাবে ভর্তাটা বানাতে হবে। এবং জিনিসটাও কিন্তু খুব ধারালো ছিল, মাটি দিয়ে বানানো। আর মাটি দিয়ে বানানো হচ্ছে এই জিনিসটাই ভর্তা বানালে আমার মনে হয় খুবই মজাদারও হবে। এই যে এদিকে আমি আরেকটা পার্সেল মানে খুলে নিচ্ছি। এটার ভিতরে কি সেটাও বুঝতেছিলাম না, বা বের করার পরে দেখি কিছু বক্স ছিল যেগুলা ছোট ছোট, কিন্তু আমি এনেছিলাম ফ্রিজে মাছ বা ভর্তা এগুলো, মানে ছোটোখাটো মানে সামান্য সামান্য জিনিস যেগুলো বেঁচে যায় সেগুলা ফ্রিজে রাখার জন্য। হ্যাঁ, অনেকগুলা বাটি ছিল, বক্সই ছিল, প্রায় 12টার মতো ছিল। আর এই যে দেখেন এখানে আমাদের হাফসামুনি, সে আমার হাত থেকে নিয়ে বক্সগুলা খুলছে সুন্দরভাবে। তারও কিন্তু আগ্রহ তার চাচির মতোই ছিল, সেও সবগুলা জিনিস সুন্দরভাবে দেখছে এবং খুলছে। এই যে এদিকে আমার আরেকটা পার্সেল, এটার ভিতরে কি, কারণ পার্সেলের উপরে কিন্তু লেখা থাকে না যে ভিতরে কি থাকবে, সেহেতু এটাও আমি খুলছি খুবই আগ্রহ এবং তাড়াহুড়া করে। এটার মধ্যে হচ্ছে একটা ব্রাশ হোল্ডার, যেটা আমি বাথরুমে হ্যাং করব। এটাও কিন্তু মোটামুটি দেখতে ভালোই ছিল, কিন্তু আমি চাচ্ছিলাম যেন কালারটা পিঙ্ক হয়, কিন্তু না, কালারটা যেন কীরকম একটু গোল্ডেন গোল্ডেন, মানে ভালোই, কিন্তু আমার পছন্দের কালার হয় নাই। আচ্ছা, এখানে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমার কিছু জার খালি হয়েছিল, সেগুলাতে আমি বিস্কিট, দুধ এগুলা ঢেলে নিয়েছি। আর এখানে এই যে আমি একটা মশলাদানি অর্গানাইজ করে বানিয়ে নিয়েছি। এটা অবশ্যই আমার বাসায় রাখা একটা হটপট ছিল, যেটা মানে ব্যবহার হচ্ছিল না, আমি তাই এটা দিয়ে একটা মশলাদানি বানিয়ে নিলাম। কারণ স্টিলের মশলাদানিগুলো কিন্তু অনেক দাম হয়ে থাকে এবং এগুলা আমি নিউ মার্কেটে কিনতে চেয়েছিলাম, কিন্তু এগুলা প্রায় 3000, 3500, 4000 এরকম দামের হয়। কিন্তু সেহেতু এখন আমার পক্ষে এটা কেনা সম্ভব হচ্ছে না, সেহেতু শখটা পূরণ করার জন্য এই হটপটের বক্সগুলা দিয়ে আর স্টিলের একটা প্লেট দিয়ে আমি একটা মশলাদানি অর্গানাইজ করে বানিয়ে নিলাম। আর এটাতে আমি হলুদ, মরিচ, জিরা, ধনিয়া গুঁড়া একসাথে এক এক করে সুন্দরভাবে রেখে গুছিয়ে রাখবো। আমার কিন্তু পছন্দের আরও দুইটা জিনিস ছিল, সেগুলা ভিডিও করা হয়েছিল, কিন্তু কিভাবে যেন কেটে গেল, সেটা আমি আপনাদেরকে পরবর্তীতে দেখিয়ে দেব। সেটা কিন্তু আমার আরও পছন্দের জিনিস। এখন আমার মশলাদানিটা অর্গানাইজ করা বা গুছিয়ে রাখা শেষ। আপনাদের একটা লাইক কিন্তু আমি পেতেই পারি, যেহেতু খুবই পরিশ্রম করে আমি কিন্তু ভিডিওগুলা বানিয়ে থাকি, সেহেতু আপনারা ইচ্ছা করলে আমাকে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দিতেই পারেন। আপনাদের দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা করে আরেকটি ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।